Hello students, welcome to Gyan Jyoti Coaching Center. Gyan Jyoti Coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি যে বিষয় নিয়ে তোমাদের সামনে চলে এসেছি সেটি তোমাদের ফার্স্ট সেমিস্টার মেজর হিস্ট্রি অন্তর্গত একটি টপিক। তো আলোচনা শুরু করার পূর্বে তোমাদের একটা ছোট্ট ইনফরমেশন দিয়ে রাখি, তোমরা যারা এখনও আমাদের সাথে যুক্ত হওনি কিংবা যুক্ত হতে চাইছো তারা উপরের এই দুটো নাম্বারের মধ্যে যে কোনো একটিতে যোগাযোগ করে আমাদের সাথে যুক্ত হতে পারো। চলো আর দেরি না করে আমরা আজকের আলোচনা শুরু করি। তো আজকের আলোচনার বিষয় হলো মধ্যপ্রস্তর যুগের হাতিয়ারগুলি নিয়ে বা মেসোলিথিক এজের যে টুলসগুলো রয়েছে সেই টুলসগুলো নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো প্রথমে বলা যায় যে মধ্যপ্রস্তর যুগে পূর্ববর্তী যুগের তুলনায় বা প্রাচীন প্রস্তর যুগের তুলনায় হাতিয়ারের ক্ষেত্রে এক উল্লেখযোগ্য পরিবর্তন পরিলক্ষিত হয়। তো প্রথমে আমরা আলোচনা করব এই যুগে হাতিয়ারগুলির নির্মাণ কৌশল নিয়ে, অর্থাৎ কি দিয়ে এই হাতিয়ারগুলি নির্মাণ করা হতো এবং কিভাবে এই হাতিয়ারগুলি নির্মাণ করা হতো তা নিয়ে। তো প্রথমে বলা যায় যে মধ্যপ্রস্তর যুগের হাতিয়ারগুলি মূলত তো পাথর দিয়ে নির্মাণ করা হতো, কিন্তু পাথরের মধ্যে হলো হচ্ছে যে চ্যালকিডনি বা সিলিকার বিভিন্ন শ্রেণীর পাথর দিয়ে এই হাতিয়ারগুলি তৈরি করা হতো। এবং এই হাতিয়ারগুলি কিভাবে তৈরি করা হতো, সরাসরি কোনো এক পাথরকেই এই যুগে হাতিয়ারগুলি এই যুগে হলো হচ্ছে যে সরাসরি কোনো এক পাথরকে হাতিয়ার হিসেবে ব্যবহার করা হতো না, বরং কোনো এক পাথরের বিভিন্ন চটা খসিয়ে যে আবরণ পাওয়া যায় সেই আবরণ দিয়ে কিন্তু এই যুগের হাতিয়ারগুলি তৈরি করা হতো। তো এই যে আবরণ দিয়ে হাতিয়ার তৈরি করার পদ্ধতি, একে ফ্লেক পদ্ধতিও বলা হয়। তো এবার আমরা আলোচনা করব এই যুগের একাধিক হাতিয়ারগুলি নিয়ে, অর্থাৎ এই যুগের মানুষেরা যে একাধিক হাতিয়ার ব্যবহার করতো সেই হাতিয়ারগুলি কি কি? সেই হাতিয়ারগুলি হলো ব্লেড, ক্র্যাপার, শল্য, বাটালি ইত্যাদি। তারা এই হাতিয়ারগুলি ব্যবহার করত। এবার আমরা আলোচনা করব এই যুগের হাতিয়ারগুলির বৈশিষ্ট্যগুলি নিয়ে। তো এই যুগের হাতিয়ারগুলির বৈশিষ্ট্য হিসেবে আমরা বলতে পারি যে প্রথমত এই যুগের হাতিয়ারগুলি ছিল পূর্ববর্তী যুগের তুলনায় হলো হচ্ছে যে আকারে অনেক ক্ষুদ্র এবং হালকা ও পাতলা প্রকৃতির। দ্বিতীয়তম বৈশিষ্ট্যে আমরা বলতে পারি যে এই যুগের হাতিয়ারগুলি ছিল আকারে 1 সেমি থেকে 3 সেমি, অর্থাৎ ক্ষুদ্র প্রকৃতির। তো এই হাতিয়ারগুলি এতটাই ক্ষুদ্র ছিল যে যার জন্য এই যুগের আরেক নাম হলো ক্ষুদ্রাশীয় যুগ বা মাইক্রোলিথিক এজ। তারপরে তৃতীয়তম বৈশিষ্ট্য আমরা বলতে পারি যে মধ্যপ্রস্তর যুগে হাতিয়ারগুলি আকৃতিতে ছিল অর্ধচন্দ্রাকার, ট্রপিস বা হলো হচ্ছে যে ত্রিভুজ আকৃতি, ঠিক আছে, আকৃতিতে। এবার চতুর্থতম বৈশিষ্ট্য আমরা বলতে পারি যে এই যুগে হাতিয়ারগুলিতে মূলত ফ্লেক শিল্পের আধিক্য লক্ষ্য করা যায়। ফ্লেক কি আমি আগেই তোমাদের বলে দিয়েছি এটা। এবার পঞ্চমতম বৈশিষ্ট্য আমরা বলতে পারি যে এই যুগে হাতিয়ারগুলি মূলত হলো হচ্ছে যে আকারে অনেক ক্ষুদ্র ছিল এবং তার পাশাপাশি আকৃতিতে ত্রিভুজাকৃতি তো ছিলই, তার পাশাপাশি বলা যায় যে এই হাতিয়ারগুলি যে ক্ষুদ্র ছিল তার জন্য এই হাতিয়ারগুলিকে তারা সরাসরি ব্যবহার করতে তো পারতো না, তার জন্য মানুষেরা বা এই যুগের মানুষেরা সেই ক্ষুদ্র ক্ষুদ্র হাতিয়ারগুলিকে কোনো এক বাঁশের লাঠিতে বা কোনো এক কাঠের লাঠিতে যুক্ত করে সেই হাতিয়ারগুলিকে ব্যবহার করত। তো এই গেল আমাদের মধ্যপ্রস্তর যুগের হাতিয়ারগুলির একাধিক বৈশিষ্ট্য। এবার আমরা আলোচনা করব এই যুগের হলো হচ্ছে যে হাতিয়ারগুলি যে নিদর্শন পাওয়া গেছে সেগুলি কোন কোন স্থানে পাওয়া গেছে বা প্রত্নকেন্দ্র নিয়ে। তো এই ক্ষেত্রে বলা যায় যে এই যুগের ভারতের বিভিন্ন স্থানে এই যুগে হাতিয়ারগুলির একাধিক নিদর্শন পাওয়া গেছে, যার মধ্যে অন্যতম কয়েকটি হলো হচ্ছে যে স্থল হলো হচ্ছে যে গোদাবরী অঞ্চলের সুরেগাঁও, কালেগাঁও, তারপরে বিহারের পৈশরা, পাটনা, তারপরে হলো হচ্ছে যে মুঙ্গের, ভাগলপুর ইত্যাদি। তো স্টুডেন্টস, এই ছিল আজকের আমার আলোচনার বিষয়। তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক করো এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করো এবং আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের ভিডিওটি কেমন লেগেছে। তোমাদের সাথে দেখা হবে অন্য এক ভিডিওতে অন্য এক টপিক নিয়ে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো। Thank you.